বন্ধুর প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিভাই বন্ধুর প্রেম। আইরে রোদ বারে, রোদে রোদে একবারে গাওটা পুরে শেষ হয়ে গেল। সোল পোল কই কাজ কাম করবে, আর সোল পোল কাজ কাম করে না, হামাক দেয় কাজ কাম করে লাগে।
আমি খাবো পাকা আম, গেট্টো মারাই আমার কাম। এমন গেট্টো মাইরা দিমু, এমন গেট্টো মাইরা দিমু, বাইরা যাইবো আমার দাম। আমি খাবো পাকা আম, মাইরা দিমু এখানে একটা গেট্টো। এরে বারে জাহিদ নাকি?
হ্যাঁ চাচা, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো?
তা কি খবর তুমি এটি?
সালাম কালাম নাই মগো, যা হয় হলো। কি করছ?
এ রে সোল পোল কাজ করে কই, সোল পোল কাজ কর না, এলা জমির আলদার আমারই কাটা লাগে।
তাই সেই সুন্দর আলকাটা আছো বারে।
হ্যাঁ হ্যাঁ কাটনু এখন ওদের মধ্যে
জমি তো আমাদেরও সময় হয়ে গেল, মাঝে ধান লাগাছে, তুমি লাগাওনি। আচ্ছা দেখে শুনে কাটো, কাটো যেন ক্ষয়ক্ষতি হয় না।
দেখি। হ্যাঁ আচ্ছা দেখা যাক।
আচ্ছা দেখে শুনে কাটো তাহলে। হ্যাঁ আমি আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই, আমি যাই, মলম লাগিয়ে দেবো নি। বাড়ি আছো কাবারে?
কেন বারে চাচা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি মনে করে বারে, ভালো আছেন?
আসলাম বাপু, এদিক দিয়ে গেলাম তাই এটি আসলাম তোমার সাথে একটু কথা বলার জন্য।
ও আচ্ছা চাচা, আচ্ছা কেমন আছেন?
থাকতে তো ভালোই আছি বারে, আবার ভালো নাই। মানুষ তো ভালো থাকতে দেয় না আজকাল,
কি হলো আপনার আবার এই বুড়ো বয়সে আসছে আপনার আবার ভালো থাকতে দেন না?
ভালো থাকতে দেয় না বাপু। তুমি আবার কি মনে করো?
না চাচা, আপনার কথা রহস্য আছে চাচা, আপনি বলেন তো কি হচ্ছে?
আমি তো মানুষের খারাপ কাজ অন্যায় কাজ দেখলে মনে করো যে ঠিক থাকতে পারি না। এই তো মনে করো আবার গেলাম নি বাজার, তা বললাম তোমার সাথে একটু দেখা করেই যাই। ঘটনা হচ্ছে ওই যে পশ্চিম পাশে বিলের উপরে তোমার যে একটা 20 শতকের দাগ আছে জাহিদের জমির পাশে,
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে চাচা?
জাহিদ এমন ভাবে আল কাটতেছে, এখন থেকে 2 বছর যদি এইভাবে কাটাকাটি করে তোমার জমি আর জমি থাকবি না।
আপনি কি বলেন চাচা? তাই আচ্ছা চাচা দেখতেছি। কে রে আব্বা, ভাই আসো নাকি রে বাড়িতে? রে ভাই, এ বড় ভাই ছোট ভাই,
কি হচ্ছে? কি হচ্ছে?
আজকে তো তাই আমাদের জমি আলের ধার পুরা তুলে যাবো না কাটা
তাই নাকি? অত তো সংস্কৃতি হলো।
শালা ধর
লাঠি করে
কাম তো মনে হয় হয়ে গেছে। গেট্টো তো মাইরা দিছি, জাত গেট্টো মরার গেটও মাইরা দিছি। এখন আমি বাড়ি বিলা যাই, যে এই গেটটো মারছি না বেলেটটাও কাটা যাবি না।
হ্যাঁ কি আছে?
তোর এত বড় আসপর্ধা, তুই এত বড় সাহস রে, তুই আমার আলের ধান তুই কাটে ধুসে দিচ্ছু, তুই সাহস দিলে কেন?
হ্যাঁ তুই সেজন্য ভাঙ মারার জন্য চেরা মারা লেচ্ছ, তোর নিজের চোখে দেখ, দেখ আর ঠিক আছে নাকি, তুই নিজের চোখে দেখ,
বেলাল কা আগে আমাকে ভুয়া কথা কছে।
তুই নিজের চোখে দেখ, তুই নিজের চোখে দেখ, হ্যাঁ তুই নিজের চোখে দেখ। শালা কয় হামাক কয় যে আমি নাকি আল ঢুসে দিচ্ছি।
ঠিকই তো আছে রে।
হ্যাঁ তুই নিজের চোখে দেখ।
তো তাহলে বেলাল চাচাকে আমাকে মিথ্যা কথা বলা?
হ্যাঁ তো বেলাল কথাই কথা, ও তো একটা গিট্টু বাস লোক, ওর কথা কি যেন তুই শুনছু?
হ্যাঁ, মুরব্বী লোক দেখে তো ভালোই মানুষ, ভালোভাবেই করো।
হ্যাঁ ও মুরব্বীর মধ্যে শয়তানি আছে, ওর মধ্যে শয়তানি আছে।
আচ্ছা ভাই, আমার ভুলই হয়ে গেছে ভাই, বুঝা পাইনি।
হুম আচ্ছা ভাই ঠিকই আছে, তোকে না বুঝে অনেক গাল পারছি, তাহলে চ চাচার কাছ চ।
আচ্ছা তারপরে না ভাই, ওই চাচাকে এক ধরে আন,
চাচাক যে আগে ধরি, চাচার খবর আছে তো।
হ্যাঁ চ চ
চাচা ধরে আন।
এমনি একজনে গিট্টু পাকে যায়, চাচা খাই পাকা।
আয় তুই আয়, তুই আয়।
চ যাচ্ছি, চ চাচার কাছে চল, দেখি চাচা কি আছে।
রে ঝল্টুর মা, এক বন্যা পানি লাই তোরে, মুখটা না পরিষ্কার করি, কাম করে আসছি।
এই চাচা তো, এই চাচা কাছে তো, হ্যাঁ এই চাচা কাছে তো, হ্যাঁ তাকে দে বারে,
হ্যাঁ, এই চাচাই তো কথা। হ্যাঁ হ্যাঁ, এই চাচাই।
কি আছে বাবা?
তাকে দে বারে, তাকে দে বারে,
কি আছে? কি আছে বাবা? বাবা কি আছে?
দে বারে, দে বারে, ওকে দে বারে, কুটি গেল, কুটি গেল।
বাবা।